জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষার পরিবর্তিত সময়সূচি মানে সংশোধিত সময়সূচি সেটা প্রকাশিত করেছে গত আঠাশ তারিখে। তো এখানে আসলে কি বলছে, এখানে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে পরীক্ষা দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিতকৃত ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের পরীক্ষা পাঁচই জুন এবং সাতাশ জুনের তারিখের পরীক্ষা পরিবর্তিত তারিখ ও সময়সূচি ঘোষণা করা হয়েছে। তবে এখানে দেখো, ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ জুন এবং আর পাঁচই জুন এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই জুন এবং সাতাশ জুনের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে। তো এটা হচ্ছে কি, গত আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তির অন্যান্য তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা কোনো তথ্যের জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনুসরণ করার জন্য আহ্বান করা হলো। এ ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় দায়ী থাকবে না এবং এই বিষয়ে সকলকে সজাগ রাখার দৃষ্টিতে দেওয়া হলো। তো এটা বারবার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটে তোমরা হচ্ছে ফলো করবে। তো এই ওয়েবসাইট ছাড়া অন্য কোনো তথ্য তোমরা বিশ্বাস করবে না। বারবার বলতেছে তারা যে এই ওয়েবসাইটে যে নোটিশগুলো প্রকাশিত হবে সেই নোটিশগুলোই হচ্ছে গ্রান্টেড হবে। তো সেই ক্ষেত্রে এই নোটিশটা তোমরা হচ্ছে সবসময় ফলো করবে। তাহলে তোমাদের আরেকবার বলে দিই, পাঁচ তারিখের পরীক্ষা হচ্ছে কত, পাঁচ তারিখের পরীক্ষা হবে, দেখো এখানে হচ্ছে আরেকবার একটু দেখাই, ছাব্বিশ তারিখের পরীক্ষা হবে অনুষ্ঠিত হবে সাতাশ জুন, আবার পাঁচ পাঁচই জুনের পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই জুন এবং সাতাশ জুনের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ জুন। তো এটাই হচ্ছে মেইন। তো পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো আপডেট এবং হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ সংক্রান্ত তোমাদের ভাইবা কীভাবে পরীক্ষা দিতে হবে, কত কীভাবে প্রস্তুতি নিতে হবে, কি কি প্রশ্ন করতে হবে, সকল বিষয়ে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।